করে দিয়ে আসে। আর এক কেজি পেঁয়াজ আশি টাকা নব্বই টাকা হলে কি হবে ভাই বলেন? আধা কেজি বেগুনের দাম কত, মশলার দাম কত, তরি তরকারির দাম কত, আর সবজির মধ্যে আপনার আলুর দামটাই কম। তাহলে সব মিলে চাষি ক্ষতিগ্রস্ত হইতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা আজকে অবস্থান করি ঢাকা শ্যামবাজার। এখান থেকে আজকে কত দামে পেঁয়াজ বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানিয়ে দেব। হঠাৎ করে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, ব্যবসা বাণিজ্য কি অবস্থা এই বছর আপনাদের?
এবছর ব্যবসা বাণিজ্যের অবস্থা তো তো এটা শোচনীয় না, বেচা বিক্রি কম।
হ্যাঁ,
বিভিন্ন জায়গার মোকামের ব্যক্তিরা হাটে চলে যায় পেঁয়াজ কেনার জন্য। অনেক দোকানদার আছে সারা বাংলাদেশের মধ্যে, এরা ডাইরেক্ট পেঁয়াজ হাট থেকে কিনে নিয়ে চলে যাচ্ছে। বেচা বিক্রি মোকামে অনেকটাই অরিজিনাল আড়তদার যারা, এদের বেচা বিক্রিটা আসলেও শোচনীয় না।
মানে যারা অরিজিনাল আড়তদার তাদের বেচা বিক্রি তেমন একটা হচ্ছে না।
হ্যাঁ,
আপনাদের কি অবস্থা মূলত
আছে মোটামুটি বেচা বিক্রি। আমরা বত্রিশ বছরের প্রতিষ্ঠান তো মোটামুটি চলে আর কি, এই অবস্থানে আছি।
প্রতিষ্ঠান বড় হিসাবে? হ্যাঁ, এই যে এই বছর পেঁয়াজের কি অবস্থা, কৃষকের কি অবস্থা মূলত?
কৃষক আসলে আপনি দেখেন যে এবছরে এখন বর্তমানে কত পার্সেন্ট কৃষকের ঘরে পেঁয়াজ আছে, কত পার্সেন্ট কৃষকের অরিজিনাল কৃষক যারা, কত পার্সেন্ট লোকের ঘরে পেঁয়াজ আছে? সর্বোচ্চ পনেরো পার্সেন্ট কৃষকের হাতে পেঁয়াজ আছে। অরিজিনাল যারা চাষি তারা ওই পেঁয়াজ উঠানোর পর থেকে তিন চার মাসের মধ্যে পেঁয়াজ বিক্রি করে। এখন যাদের কাছে পেঁয়াজ আছে তারা ওই সেনাবাহিনীর রিটায়ার্ড অথবা কেউ বিদেশ পার্টি, এরা পেঁয়াজগুলো স্টক করে রাখছে। সেই পেঁয়াজগুলো এখন বিক্রি হচ্ছে। এই পেঁয়াজগুলো তাদের কিনা আছে আপনার তেরোশো টাকা থেকে সতেরোশো আঠারোশো টাকা এই স্টক করা আছে, তেরোশো থেকে সতেরোশো আঠারোশো টাকা স্টক করা আছে। এরাই এই এই লোকজনগুলো এখন পেঁয়াজ বিক্রি করতেছে। কিন্তু আপনি দেখেন অরিজিনাল চাষির ঘরে এত পার্সেন্ট পেঁয়াজ নাই।
মানে আপনার কথা অনুযায়ী বুঝতে পারলাম যারা আমাদের দেশে কৃষি পণ্য বা যারা চাষি, হ্যাঁ, কৃষকের কাছে কোনো মতে পেঁয়াজ নেই, থাকলেও সিম সিমটম কিছু আছে, কিন্তু যারা রাখি পার্টি ওনাদের কাছে কিছু আছে।
অল্প অল্প অল্প
হ্যাঁ, এই যে ভাই হুট করে এলসিটা দিল, আবার হুট করে বন্ধ করে দিল, এর ভিতরে কি কোনো সূত্র আছে নাকি
এটা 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 এক একমাত্র জানে সরকার। এটা সরকার এভাবে এলসি দেবে না বা বন্ধ করে দেবে এইরকম একটা যদি সিদ্ধান্ত অটল থাকতো এটা ভালো হইতো।
সরকার? হ্যাঁ, বা এই মুহূর্তে মানে আইন আইন মন্ত্রণালয় কি করা উচিত?
এই মুহূর্তে আইন মন্ত্রণালয় পিএস আপনার দেশে পিএস একেবারে কমুনেই অনেকটা লাস্টে যায় পিএস কিছু সংকট দেখা দেবে।
নে আইন মন্ত্রণালয়ের কাছে আপনার দাবি কি, কোনো দাবি আছে নাকি পেঁয়াজ এবং আলুর ক্ষেত্রে?
দাবি আইন মন্ত্রণালয়ের কাছে পেঁয়াজ এবং আলুর ক্ষেত্রে যদি এলসি দেয় তাহলে এখনই এলসি দিয়ে দিতে হবে, আর যদি না দেয় তাহলে একবারে এটা ক্লোজ করে দেওয়া উচিত, এটা একবারে ক্লোজ করে দিয়ে আসে। আর এক কেজি পেঁয়াজ আশি টাকা নব্বই টাকা হলে কি হবে ভাই বলেন? আধা কেজি বেগুনের দাম কত, মশলার দাম কত, তরি তরকারির দাম কত, সবজির মধ্যে আপনার আলুর দামটাই কম। তাহলে সব মিলে চাষি ক্ষতিগ্রস্ত হইতেছে।
আপনার পেঁয়াজ আশি টাকা নব্বই টাকা, একজনের এক বেলা পেঁয়াজের জন্য তিন চারটা পেঁয়াজ লাগে রান্না করতে, আশি টাকা নব্বই টাকা কেজি হলে পেঁয়াজ কি হবে? তবে লাস্টে যে পেঁয়াজের বাজার বাড়বে এইটা সঠিক, কারণ এলসি যদি না দেয় লাস্টে যে পেঁয়াজের বাজার একশো টাকা অফ হবে, সংকট দেখা দেবে পেঁয়াজের। আর যদি সরকার বিশ্লেষক আছে যারা, এরা বাইরে দেখুক, এলসি এলসি খেলাটা বন্ধ করে দেওয়া উচিত, হয় একেবারে ক্লোজ করে দিক, না এলসিটা ওপেন করে দিক।
আপনাকে ধন্যবাদ মিডিয়ার সামনে কিছু নিউজ দেওয়ার জন্য। এবং মনে করেন আপনার কাছ থেকে যদি কেউ মাল নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে।
দোকানের নামটা বলেন।
মেসার্স আলমাস ট্রেডার্স, শ্যামবাজার, ঢাকা, জাপানি market,
হ্যাঁ, ঢাকা চাপানি মার্কেট। নাম্বারটা বলেন।
zero one seven double one two double eight eight double six.
হ্যাঁ, এটা অলওয়েজ খোলা থাকে।
এটা অলওয়েজ, এটা আমার প্রতিষ্ঠানের গদির নাম্বার, এটা রিসিভ করবে কেউ একজন, আমরাই যারা ই করি প্রতিষ্ঠানটা।
আজকে মিডিয়ার সামনে আপনার সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
অনেকদিন পরে আপনার সাথে দেখা, তাই ভাবছি আপনার কাছ থেকে আজকে রিপোর্ট নিব এই যেভাবে হোক।
ইনশাল্লাহ অনেক ভালো, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো।
আঙ্কেল শরীর স্বাস্থ্য ভালো আছে? আঙ্কেল শুরুতে আপনার প্রতিষ্ঠানের নামটা বলেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম মেসার্স আলমাস ট্রেডার্স।
মেসার্স আলমাস ট্রেডার্স, হ্যাঁ, প্রোপাইটর খোরশেদ আলম।
ট্রেডার্স খুরশেদ আলম।
হ্যাঁ, এবছর আপনাদের ব্যবসা বাণিজ্য কি অবস্থা মূলত?
এবার আড়তদারি ব্যবসা অত ভালো না, কারণ পেঁয়াজের বাজার তালমাতাল অবস্থা, এই অবস্থা।
ভালো না? হ্যাঁ, মানে আড়তদারের ব্যবসা মানে একটু লাভ হচ্ছে কম। হ্যাঁ, এবং সব মিলিয়ে আপনার কাছে আজকে কোন কোন জায়গার পেঁয়াজ আছে একটু বলেন তো?
আমাদের এখানে আছে ওই যে মানিকগঞ্জ ঝিটকার পেঁয়াজ আছে, ফরিদপুরের পেঁয়াজ আছে।
ফরিদপুর। হ্যাঁ, এই যে আমরা গত কিছুদিন ধরে শুনি যারা হাটে ব্যাপারী তারা নাকি আমাদের শ্যামবাজারে মাল এনে তেমন একটা লাভ হচ্ছে না, এবং ওনারা নাকি অনেকটাই লোকসানের ভিতরে আছে, এতে ওনাদের ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তারা অনেক টাকা ঋণগ্রস্ত। এখন ওনাদের কি অবস্থা?
অ্যাকচুয়ালি পেঁয়াজের বাজারটা আপনার লোকাল পর্যায়ে অনেক সময় দেখা যায় একশো দুশো বেশি থাকে। মানে বেচার যে মোকামগুলো আছে, যেমন শ্যামবাজার আছে, তারপর রায়ের বাজার আছে, কারণ বাজার আছে, এই সমস্ত মোকামগুলিতে বাজার যে বাজার তাতে ব্যাপারীদের লাভ হয় না, খরচ মরচ দিয়ে লসই হয়। বাজারটা ওইখানে বেশি থাকে, লোকাল বাজারে বেশি থাকে, এই অবস্থা।
এই যে আমরা সর্বপ্রথম আপনার পিসের পেজটা দেখতে পারলাম, হ্যাঁ, এটা কত চলছে আজকের বাজারে?
কিন্তু আজকে পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, এবং আপনার যেটা গুণগত ভালো এবং উন্নত মানের হাই লেভেলের ওটা কত চলছিল?
ওটা সাতষট্টি, ছেষট্টি, সাতষট্টি,
ছেষট্টি সাতষট্টি, বুঝতে পারলাম। হ্যাঁ, এই যে আমরা ওপর দিকে দেখতে পারলাম, এটা কোন জায়গার পেজ আঙ্কেল?
ফরিদপুরে
ফরিদপুর। হ্যাঁ, এটা কত চলছিল?
মিলে চৌষট্টি টাকা।
চৌষট্টি টাকা। হ্যাঁ, এখনকার তো যে বাজার, এ বাজার কি কৃষক তাদের ন্যায্য দাম পাচ্ছে নাকি মূলত?
আসলে চাষিদের যে বর্তমান যে বাজার, এই বাজারে মাল বিক্রি করলে মোটামুটি লাভে থাকবে, লস হবে না। কিন্তু বাজার তো আর তো বাড়ার সম্ভাবনা দেখা যাবে।
মানে একটু গরম গরম ভাব, হ্যাঁ, মানে বাড়লে কি হবে, বাড়লে তো কৃষকের জন্য একটু ভালো, তাই না?
বাড়লে ভালো, আবার বাড়লে আপনি ওই যে বাইরে পেঁয়াজ গুলো আসে, আইসে আবার বাজার দুর্বল করে ফেলায়, এই অবস্থা।
না, আপনার কাছে একটু জানতে চাই, মনে করেন এই যে আমরা কিছুদিন ধরে শুনলাম এলসি দিবে, বাট এলসিতে বাট মানে এলসি দিল, এতে কিছু পেস আসলো এবং আবার দিবে দিবে একটু গুজব ভাব, এতে ঝাড়া মানে পেঁয়াজের মানে যারা পাইকার তারা যারা যাদের প্রয়োজন বিশ বস্তা তারা নেয় বলে পাঁচ বস্তা, বিক্রেতারা আমাদের কাছে বলে, কিন্তু এতে ওনাদের বেচা বিক্রি কম হয়। এবং আমরা শুনছি আমাদের ঢাকা শ্যামবাজারে আলমাস স্ট্যাটাস, উনি নাকি খোরশেদ ভাই, উনি নাকি ক বস্তা পেঁয়াজ কিনে ইন্ডিয়া আটকে গেল, মানে ওতেও মানে যারা এলসির ইম্পোর্টার ওনাদেরও তেমন একটা লাভ হচ্ছে না, ওনাদেরই লস,
বড় ক্ষতি, বিরাট বড় ক্ষতি।
বিরাট বড় ক্ষতি
সরকার আসলে সরকার তো মানে সবার চিন্তা করতে হবে। আইপি দিছে সরকার, এই এটা কন্টিনিউ রাখলে তাহলে মোটামুটি পাশাপাশি আমাদের দেশি পেঁয়াজের পাশাপাশি যদি ইন্ডিয়ান পেঁয়াজ থাকতো তাহলে হয়তো বাজারটা যে পরিমাণ আছে এইভাবে থাকতো। কিন্তু মনে করেন যে পরবর্তী যে একটা পেঁয়াজের শর্ট খাবে সেই শর্টটা খাতো না। আরেকটা কথা হলো কি, যারা নেই যে সরকার এই মানে যারা এলসি দিচ্ছে তাদের তো মনে করেন ওইখানে তারা মাল কিনে বসে রয়েছে, এখন মালগুলি আনতে না পারলে তাহলে তাদের টাকা পয়সা সব শেষ হয়ে যাবো, মালগুলো নষ্ট হয়ে ড্যামেজ হয়ে যেতেছে, মানে আনতে পারতেছে না, পয়সা নিতেছে, আর ওইখানে বিক্রি করতে গেলে টাকা পাওয়া যায় না, এইগুলো অবস্থা।
এই অবস্থা।
আর সরকার এই আইপি না দিত এটাই ভালো ছিল, দেওয়াটাও ঠিক নাই, আর দিলে মানে কন্টিনিউ দেওয়াই দরকার। এই দুই তিন মাসের জন্য মানে পাশাপাশি আইপিটা থাকলে ভালো হয়।
মানে আপনার কথা অনুযায়ী বুঝতে পারলাম সরকার আইপিটা দিলে বাট বন্ধ করে কিনে নিল। যদি আইপিটা দেওয়া চলমান অবস্থায় থাকতো তাহলে একটা পর্যায়ে ভালো হতো, আবার এখন
ব্যবসায়ীরা ব্যবসা হইতো, বাজারও ভালোই থাকতো, খারাপ হইতো না। কারণ কি মানুষ এখন আতঙ্ক কাজ করতেছে, মানে যে মনে করেন যে কিনা খায় পেঁয়াজ, সে মনে করতেছে পেঁয়াজের বাজার কমবে।
হুম
আবার মনে করেন যে যারা মনে করেন যে বাদাই বাড়ি রাখিবে তারা তারাও মনে করেন যে সন্দেহ আছে।
আমরা আরেকটা।